রাউজানের সাবেক সংসদ সদস্য আলহাজ গিয়াসউদ্দিন কাদের চৌধুরীর নির্দেশনায় শারদীয় দুর্গাপূজা উপলক্ষে রাউজান পৌরসভা তরুণ দলের উদ্যোগে সনাতন ধর্মাবলম্বী নারী পুরুষের মাঝে বস্ত্র বিতরণ করা হয়েছে। মঙ্গলবার 30 সেপ্টেম্বর রাতে রাউজান পৌর এলাকায় বস্ত্র বিতরণী অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন চট্টগ্রাম মহানগর তরুণ দলের সদস্য সচিব মোহাম্মদ ওমর কাইয়ুম।
ধর্ম থাকুক অন্তরে, মসজিদে আজান হোক, ঘণ্টা বাজুক মন্দিরে। 56,000 বর্গমাইল বিস্তীর্ণ এই বাংলাদেশে।
প্রধান বক্তা ছিলেন চট্টগ্রাম উত্তর জেলা তরুণ দলের সদস্য সচিব মোহাম্মদ শরীফ হোসেন মাসুদ। রাউজান পৌরসভা তরুণ দলের সভাপতি মোহাম্মদ আলী ফোরকানের সভাপতিত্বে বিশেষ অতিথি ছিলেন চট্টগ্রাম উত্তর জেলা তরুণ দলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ জোবায়েদ হোসেন, চট্টগ্রাম মহানগর তরুণ দলের সংগঠক মোহাম্মদ মোর্শেদ রকি। বক্তব্য রাখেন রাউজান পৌরসভা তরুণ দলের সহসভাপতি মোহাম্মদ হেলাল উদ্দিন, সহসভাপতি মোহাম্মদ রিফাত হোসেন, সহসভাপতি মোহাম্মদ তানভীর হোসেন, সংগঠক মোহাম্মদ এরশাদ হোসেন।
আপনাদের বিপদে আপদে আমার দেখা হবে। আমার নেতা আলহাজ গিয়াস কাদের চৌধুরীর পক্ষ থেকে যে উপহারগুলো নিয়ে এসেছি, আমি এগুলা আপনাদের মাঝে বিতরণ করে দিতে চাই, যদি আপনারা আমাকে অনুমতি দেন।